এটা আমার হাজব্যান্ডের ছবি,
আপনার হাজবেন্ডের ছবি। আপনার হাজবেন্ডের নাম কি?
মোহাম্মদ আওলাদ হোসাইন।
মোহাম্মদ আওলাদ হোসেন। একটু ক্যামেরার দিকে একটু উঁচু করে তাকাবেন, একটু ক্যামেরার দিকে তাকালে ভালো হয় হয়তো। মোহাম্মদ আওলাদ হোসেন, আসলে কি হয়েছিল একটু বিষয়টা আমাদেরকে খুলে বলবেন।
বিষয় হয়েছিল, তার সাথে ফেসবুকে পরিচয় হয়, তারপরে বন্ধুত্ব, তারপরে পরবর্তীতে তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়। এক পর্যায়ে সম্পর্ক
জি, ফেসবুকে পরিচয় হয়।
মানে ফেসবুকে পরিচয়, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে তার সাথে আমার প্রেমের সম্পর্ক হয়। সে আমাকে প্রস্তাব করে, তারপরে প্রথমে আমি প্রত্যাখ্যান করি, তারপরে আস্তে আস্তে সে তার কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে আমিও তার ওপরে মানে প্রেমের প্রস্তাবটা গ্রহণ করি। আস্তে আস্তে আমাদের প্রেম হয়ে যায়। তারপর প্রেমটা গভীর হওয়ার পরে ও ঢাকাতে আসে। এর এর পূর্ব মধ্যেই ও আমাকে বারবার বলে মানিকগঞ্জ দেখা করার জন্য, কিন্তু আমি বলি যে না, মানিকগঞ্জ আমার পরিচিত এলাকা, সবাই আমার প্রায় লোকে এই করবে, তে কে কে কোথায় থেকে দেখে ফেলবে, পরে আমার সংসার নিয়ে ঝামেলা হবে, আমি চাই না আমার সংসার নিয়ে ঝামেলা হোক। আর তুমি তো জানোই আমার দুটো বাচ্চা আছে, আমি ম্যারিড, আমার হাজব্যান্ড বাহিরে থাকে, তাহলে আমি এই রিস্ক নিয়ে আমি দেখা করতে পারবো না। পরে সে ঢাকাতে আসে, ঢাকাতে এসে আমাকে দেখা করার জন্য বলে, সেখানে গিয়ে আমি দেখা করি। দেখা করার পর যে সে আমাকে সকৌশলে তার মানে অনেক কথাই বলে যে এখানে দেখা করলে অনেক সমস্যা হবে, চলো আমরা এক জায়গায় যেয়ে বসি কোথাও। সোহরাওয়ার্দী উদ্যানে থেকে সে ওইখান থেকে কিছু ছবি নেয় আমার ওরার, কিন্তু পরে সোহরাওয়ার্দীর উদ্যানে গিয়ে বসি, বসার পরে ওইখান থেকে ও বলে মানে এটা সেটা বলে আমাকে নিয়ে যায় যে চলো এখান থেকে সমস্যা হতে পারে, আমি একটা আইনের লোককে কোথা থেকে দেখে ফেলবে, পরে আমার ঝামেলা হতে পারে, এই আমি এরকম পরে সবাই জেনে যাবে, তো চলো। পরে আমি তার সাথে যাই, যাওয়ার পরে সে আমাকে একটা আবাসিক হোটেলে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সেখানে আমার সাথে ধস্তাধস্তি করে অনেকটা সময় পর্যন্ত। পরে আমি একা থাকা অবস্থায় তার ধস্তাধস্তিতে অক্ষম হয়ে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয় এবং সে সকল সেগুলো ভিডিও ধারণ করে রাখে। রাখার পরবর্তীতে সে আমাকে বলে যে তার কাছে আমার ভিডিও সংরক্ষণ করা আছে, সে 10 লাখ টাকা দাবি করে, আমাকে ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করে। পরে আমি বলি তুমি ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করতেছো আমাকে, আমি তো এটার আইনের আশ্রয় নেব। পরে সে আমাকে বলে যে ধুর বোকা, এমনি প্রথমে বলে যে কিছুই করতে পারবে না, কারণ আমি একটা আইনের লোক, আমি জানি আইন সম্বন্ধে, আইন কী করতে পারে, কোনটা কী করলে কি হবে। পরবর্তীতে আমি ভাবলাম যে ঠিকই তো, ও তো আইনের লোক, আমি তো আর এত কিছু বুঝি না, কোথায় দিয়ে কী করবে। পরে শেষে ও বলে যে ধুর বোকা, আমি কিছু করবো না এরকম, তো চলো আমরা বিয়ে করি। তা আমি বলি আমি বিয়ে করবো, আমার সংসার আছে, আমি তো তোমার আগেই বলছি আমার বাচ্চা আছে, সংসার আছে। আমার হাজব্যান্ড আবার কিছুদিন যাবৎ আসতে চাইছিল আর কি, তখন আসবে, তাহলে আমি তোমাকে কিভাবে বিয়ে করব।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিয়ে না করলে এখন আমি এগুলা ভিডিও মানে ফ্ল্যাশ করে দিব। পরবর্তীতে সে বলে যে তোমার, আমি কি আমার হাজব্যান্ড, পরে বলে যে হাজব্যান্ডের ডিভোর্স দিবা। আমাকে ডিভোর্স দিলেও তো একটু সময় লাগে। পরে শেষে বলে যে ওইভাবে কাজে অফিসে যাও, সব তারা ম্যানেজ করে দেবে যাতে আমার কোনো সমস্যা না হয়, সেই ব্যবস্থা করে তারে তোমার হাজব্যান্ডের ডিভোর্স দিবা। পরে আমি অনেকদিন ব্যাগ দিয়ে আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়া হয়। তার পরবর্তীতে সে আমাকে ঢাকা যেতে বলে ডিভোর্স পেপার নিয়ে। তারপর ঢাকা যাই আমি। সেখান থেকে সুকৌশলে সে আমাকে গাড়িতে উঠিয়ে, মানে আমি ভাবি হয়তো কিছু দূর নিয়ে যাবে, পরে পরবর্তীতে জানতে পারি কটিয়াদি কিশোরগঞ্জ তার বন্ধু আছে কাজী, সেই কাজীর কাছে আমাকে নিয়ে যাচ্ছে। আমি বলাতে সে আমাকে ধমক দিয়ে চুপচাপ বসায় রাখে। পরে আমি তো একা, আমি তো ভয় পেয়েছি। তো পরবর্তীতে এখানে যাই কান্না করতে করতে আমি সারা রাস্তা কান্না করতে করতে গেছি যে আমার জীবনটা আসলে কি হয়ে গেল। পরবর্তীতে শেষে যাওয়ার পরে ওইখানে যাই দেখি কেউ নাই, কাজী ছাড়া আর একটা লোক ছিল বয়স্ক করে, সে লোক ছাড়া কেউ নাই। আর ও আমাকে বলছে ওখানে সব ম্যানেজ করা আছে। ওখানে যাওয়ার পরে সে আমাকে বলে যে কিছু যখন এখানে নাই, ও তো বলছিল আমারে ম্যানেজ করা আছে, তাহলে তুমি এখানে স্বাক্ষর করে দিয়ে যাও, আমার বন্ধু সমস্যা নেই, আমি সব ম্যানেজ করে দেবো। আর তুমি তো জানোই যে কি করলে কি হবে, সমস্যা কি, এখানে চুপচাপ সাইন করো। পরে সাইন করার অবস্থা, পরে সাইন করে দিই, ও আমার সামনে স্বাক্ষর করে। করার পরে সে মৌখিকভাবে 15 লক্ষ টাকা দেনমোহর করিয়া আমাদের বিয়ে ধার্য করিয়া দেয় ওখান থেকে। পরবর্তীতে যখন আমি সেদিনকে সে আসে, আসার পরে আমাকে রেখা যায়, আমার এই বাসায় রাখা যাওয়ার পরে মারধর করে আমাকে যে 10 লাখ টাকা চাইছিলাম তাই দেশ নেই, তো এখন 20 লাখ টাকা নিয়ে আমার কাছে যাবে, 20 লাখ টাকা আমি ঢাকা ফ্ল্যাট কিনবো। ওর আবার বাড়ি ঘর নাই, বাড়ি ঘর বিক্রি করে চলে আসছে, ভাড়া থাকে ও ভোলাতে, আমি জানতে পারলাম। তো এর জন্য 20 লাখ টাকা সে আমার কাছে চাচ্ছে যে 20 লাখ টাকা দিবে আমি ঢাকাতে ফ্ল্যাট কিনবো। পরে বলি যে আমি এত টাকা পাবো কোথায়? পরে আমি বলি যে আমি আইনের আশ্রয় ছাড়া তো কোনো উপায় নেই, তুমি আমার সাথে একের পর এক ব্ল্যাকমেল করতেছো কেন, আমি এরকম করতেছো, আমি কি অপরাধ করছি, আমি তো তোমাকে কিছুই বলি নাই, ভিডিও ধারণ করলাম নিজ ইচ্ছায়। পরবর্তীতে সে বলে যে যায়, চলে যাওয়ার পরে আমি অনেক অনেক ক্ষত হয়। পরে সে তা আমি তাকে ছবি উঠে পাঠাই দিই যে কীভাবে মারামারি করছে দেখে যাও। পরে বলে যে ঠিক আছে তুমি ডাক্তার দেখাও, আর স্বামী স্ত্রীর মাঝে তো এরকম হয়ে থাকে, তুমি কোনো পদক্ষেপ নিও না, আমি তোমাকে কয়েকদিনের ভিতরে নেব। তারপর থেকে সে আমাকে 15 দিন 20 দিন ভালো ব্যবহার করে, অনেক অনেক ভালো ব্যবহার করে, মেসেজ করে, খাওয়া দাওয়া করছে নাকি, ডাক্তার দেখাইছে নাকি, শরীর সুস্থ আছে নাকি, মানে অনেক রকম যত রকম কেয়ার আছে সে আমাকে করে, মিথ্যা কথা বলবো না। তার পরবর্তীতে 25 তারিখ থেকে সে আমার সাথে আবার খারাপ আচরণ করা শুরু করে, যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে, সে 20 লাখ টাকা না দিলে সে আমাকে গ্রহণ করবে না, এবং জানায় যে ডিভোর্সের কথা। পরে শেষে আমি তার ওখানে যাই, যাওয়ার পরে আমি তার নামে ওসি স্যারের কাছে যাই। ওসি স্যার বলে যে আমরা তো তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবো না, তো সে তো তার কর্মরত স্থানে যায় আর কি, তার তো স্টেপ নিতে পারবো না, স্টেপ নিতে গেলে এই ডিআইজি স্যারের কাছে যেতে হবে, আপনি সেখানে যান, আমরা তার নামে কোনো স্টেপ নিতে পারবো না সাব ইন্সপেক্টর। পরবর্তীতে সে আমি ডিআইজি অফিসারের ওখানে বন্ধ ছিল, যা শুক্রবার ছিল। পরবর্তীতে আমি এই পুলিশের এই বাসভবনে যাই আর কি, এসপি স্যারের বাসভবনে। ওখানে উনি ছিল না, উনি ছিল, কথা বলে নাই, দারোয়ান আমার বলছে রিজার্ভ অফিসে যেতে। ওর ওখানে রিজার্ভ অফিসে যেয়ে ওখানে তারা শোনার পরে বলে যে আপনি লিখিত একটা অভিযোগ দিয়ে যান। পরে আমি সংক্ষিপ্ত আকারে কিছু লিখিত অভিযোগ দিয়ে আসি আর কি। দিয়ে আসার পরে ঢাকাতে আসি, মানিকগঞ্জ আসি। মানিকগঞ্জ আসার পরে আমাকে 4 তারিখে ডাকে এখানে। ডাকার পরে আমি 4 তারিখে যাই, ওখানে এডিশিয়ান এসপি স্যার আমাকে কিছু কথা বলে। সেই কথা আমার খুব খারাপ লাগে যে সে ডিপার্টমেন্টের সাপোর্ট নিল, আমি যেখানে গেছি, আমি যে তাকে প্রুফ দিছি, প্রমাণ দিছি, সে এগুলার কোনো প্রমাণ বা এই বিশ্লেষণ না করে সে আমাকে এরকম কথা বলল। যার কারণে আবার উপরে যাই, উপরে যাওয়ার সাথে আমার দেখা হয়, ও আমার ওই পাশে বসা থাকে, আবল তাবল গালাগালিজ করে, অনেক কিছু বলে। পরবর্তীতে আমি নিরুপায় হইয়া যে না, আমি তো এই জীবন রাখবই না, কারণ এত কিছু হওয়ার পরেও আমার জীবন আর রাখারই নাই, আমি যখন বিচার পাচ্ছি না তাহলে আমি নিজে নিজের জীবন দিয়ে দেব। পরবর্তীতে আমি ওখানে বিষ পান করি। পরে সেখান থেকে আমাকে হসপিটালে নিয়ে যায়, নিয়ে যেয়ে সুস্থতা করে এবং তারপরের দিন আবার আমাকে বলে, আমাকে তো সান্ত্বনা কোনো কথাই থাকে না, আরও বলে আমার নামে উল্টা মামলা।